আই শুটকি গেলে ভালো করে পরিষ্কার কর, দেখ পোকা টোকা আছে নাকি।
না ওটা তো চেঞ্জ করছি, ওই আপনার ওই যে ওই ওই শুটকিটা মনে করেন আপনার পোকা ধরে গেছিল, পরে ফালাই দিছি, ওটা চেঞ্জ করে আবার তিন প্যাকেট লাগাই দিছি।
পোকা ধরে না? আরে হন, পোকা শুটকি যেডি ওরে কম দামে দিয়ে দিবি সেল, বুঝছ না কে রেখে লাভ কি?
আরে বুঝবেন না, মানে এখন যে অবস্থা ওই শুটকিটার, ওটা বেচার কোনো ভাবই নেই।
আরে দূর হ, তোরে দা কোনো কামই হইব না। তোরে একদিন কইছি পোকায় জেরে ধরুক, দুই একটা মাল ভালো দিবি দিয়া পরে সেল করে দিবি।
বুঝছি,
খালি ব্যবসায় লস দেস তুই, কি সমস্যাটা কি?
বুঝতে পারছি। মানুষের কাছে টেহা নিলে পরে, একটা মানুষের একটা জিনিস দিলে পরে এটা নিয়ে যদি বাড়িতে খাবার না পারে, তাইলে তো মনে করো ওটা বেচা লাভ নেই, মানুষের আঙুর অভিশাপ দিব, অভিশাপ দিলে আমাকে মনে করে ব্যবসা ধ্বংস।
হম হইছে, বেতন ধর দেওয়া নেওয়া লাগবো না পকেটে, বুঝো নাই?
বুঝছি।
না বেচা বলে তোমার বেতন দিম কিন্তু আমি।
শোনেন, দোকানে আরো তো কিন্তু আমার কাছে লটকা মাছ, তারপরে ইলিশ মাছ, রূপসাদা, তারপরে যে ভেটকা মাছ, পেটকা মাছ, এটা কিন্তু কমে গেছে গা। মানুষ কাস্টমার কালকে মেলা ঘুরে গেছে। মানে এটি
এই যে হন, এই যে রূপচান্দা, সেদিনকে তুই কয়টা বেচছস?
হুম সেদিন গেল ওটা চার হাজার টাকা কেজি বেচছি।
এই চার হাজার টাকা। এটার কি দাম চার হাজার টাকা? তোর না কইছি দশ হাজার টাকা রাখবি, তুই চার হাজার টাকা বেচছস কে? এই কিনা কথা পরে তুই জানোস না এই মাছের যে কত দাম?
এটা না আপনার আপনি
যা কাস্টমার এসে, যা
আমার
হ্যাঁ
যা কাস্টমার এসে।
আমি বেশি কথা কইবেন না, বুঝছেন? হে কবে বিয়ের আমার বরিশাল দিয়ে লয়ে গেছেন ঢার মধ্যে। এই কতদিন হয়েছে মুই শুটকি খাই না, মুই আজকে এই কুয়াকাটা আইছি, মুই শুটকি নিম।
কি ভাই, কি শুটকি নেবেন নাকি?
চুপ করেন সে ভাই।
আপু এই যে এই শুটকিটা নেন, এটা খুব ভালো মাছ, এটা সাগরের তো, এটা দাম কম আছে, এটা খাইতে খুব সুস্বাদু।
এ হ্যাঁ, আর একটু পাম দেন।
কে
আরে তুমি থামো তো।
আই ওই
আমি
এটা নেন,
ছোটগুলো নাও।
না, মুই এইটাই নিম।
নাহলে যে এটা নেন, এই যে এটা নেন, এটা বুতুম মাছ
না ওটা নিমু না, এ না ওইটা নিমু না, মোর এইটা পছন্দ হইছে।
তো নেন, এটা হলো ছুরি মাছ নেন।
আফা শুনেন, এই মাছের মতো শুটকি আপনি কোনো জায়গায় পাবেন না, আমার একমাত্র আমার দোকানে আছে, অন্য কোনো দোকানে নেই। ভালো করে বুঝায় ক।
হ্যাঁ বুঝাই কইছি। এই যে ভাই শুনেন, আপনারা আইসেন মনে করেন কুয়াকাটা বেড়াইতে, তাই না?
হ্যাঁ
শখ করে একটা জিনিস কিনবেন, বইরে কিনে দেবেন, এইটাই তো আনন্দ ফুর্তি। এই যে হাজার হাজার টাকা খরচ করে কুয়াকাটা আইসেন আমাদের বেড়াইতে, তাই না? এই যে মাছটা পছন্দ করছেন, আর এই মাছটা যদি বেগুন, আলু, সিম, কফি দিয়ে যদি পাক করেন, একবার গরুর মাংস, ইলিশ মাছ, খাসির মাংস ফেল।
শোনো ভাই, তুমি যে কইলে আমার শুনতে খুব ভালো লাগলো, কিন্তু সমস্যা কি জানো?
কোন? হ্যাঁ বুঝছি। কোন?
এই যে দেখো, এই ব্যাগ ভরা টেহা আনছিলাম এই ছোট্ট একটা বউ নিয়ে, সব শেষ করে আলাইছে সব।
হ্যাঁ
এখন আবার ধরছে, এটার দাম কত?
এটার দাম বেশি পড়বো না, মোটামুটি প্রায় ছয় সাত হাজার টাকার মতো দাম পড়বো।
এই খাচ্ছনি, এই ওই সাত হাজার টেহা, সাত হাজার টেহা দিয়ে মাছ কিনবো? হ্যাঁ
এই
আরে ভাই শুনেন শুনেন, মাথা ঠান্ডা করেন।
শুনেন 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 শুনেন, মেলা হইছে, আমি আর মাছ টাছ কিনবো না, বুঝছেন কি? মাছ কিনবো না, আপনি বেচেন
শুনেন, লস করলেন লস করলেন, ঢাকা গেলে এই মাছ ছয় সাত হাজার টাকায় পাইবেন না, মনে করেন হলো পঞ্চাশ হাজার টাকার নিচেও নিয়ে আসবেন না। যান যান।
ভাই। আমি অনেক কিস্তি কিনবো দরকার হইলে, থাকেন, আমার মাছ কিনবো।
এই ভাই জানছে,
এই নু নু হাট
মাছটা কিনে দেন।
নিলে নেন, না নিলে
হাট কইতেছি, হাট নাহলে দিলে দিমু, হাট তাড়াতাড়ি।
এই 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 কিসে রে? কি হয়েছে? কি গন্ডগোল?
আর এই যে শুটকি কিনবার ছিল, শুটকি
শুটকি কিনবে আইছে বউ জামাই, কারণ বউ কইতেছে কয় যে এইটা কিনবো, এই শুটকিটা কিনবো, ঠিক আছে?
হ্যাঁ
এখন এই জামাই কইতেছে কয় আমার কাছে টেহাই নেই, দুই চার পাঁচশো টাকা নাই কে, তাহলে আমি এই যে এই শুটকিটা কিনবো কি করে?
হ্যাঁ হ্যাঁ কও।
এখন বউ ঝগড়াঝাটি না গায়া বউ কিনাইছে।
এই কাস্টমার লগে এত কথা কস কি লিগা? হ্যাঁ, কাস্টমার কি শুটকি নিব নাকি দেখা শুটকি কোনটা নিব বুঝা।
কি শুটকি নিবেন নাকি দেখ পারাইছেন আপনি?
না তোকে গন্ডগোল দেখে আমি আসলাম আগে, যে কি করছিস তখন।
ও না না, আমাদের সাথে কোনো গন্ডগোল না, ওরা জামাই বউ মনে করে ঝগড়াঝাটি বাজাইয়া আইলে দিলে বাজাইছে।
না আমি তাই তো ভাবি যে আমাদের এই কুয়াকাটায় এই যে শুটকির দোকানে যদি গন্ডগোল যদি দোকানদাররা করে তাহলে সমস্যা না, সেই জন্য আমি একটু আগে আসলাম যে কি হলো, তাহলে ওরা ওরা বাঁধাইছে।
বুঝছি বুঝছি,
ও বুঝছি,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ না আমি কাস্টমার না।
আপনি তাহলে কাস্টমার না? না কে চাচা মাঝে মাঝে কি শুটকি নিয়ে খান না?
আরে শুটকি নিয়ে বকি, তোমার চাষি তো নাই।
চাষি নাই তাই কি হইছে?
হয় কিটা রান্ধে আর কি।
আপনি যদি হুটকি খাইবার মন চায় আমার বাড়িতে লন, এক কেজি হুটকি লন, আপনার রাইন্দা খাওয়ামনি।
ও তাই তো।
এই দেখেন, এই যে আনেন আনেন, তুই হুটকি বেচাই পারস না।
হ্যাঁ নেন, এই যে এই যে এই শুটকিটা নেন গা মুরব্বী, ভালো হবো।
এই শুটকিটা একবার আমি নিজের হাতে হুগাইছি, নিজের হাতে কাইটা দুইয়া তারপর হুগাইছি, যাতে মানুষের খাইতে কষ্ট নাই।
হ্যাঁ
আচ্ছা বুঝলাম, কিন্তু ও কি লাগে, ও ওটা কি লাগে?
ও আমার কর্মচারী,
ও কর্মচারী। তাহলে শোনো একটু বসে বসে আলাপ টালাপ করবো আর আসে শুটকি নিয়ে যাবো। তুমি রাত্রে ফাঁক টাক করে আমার খাওয়াবা, আমরা দুজনে খাবো।
চিন্তা করেন না, হুটকি খালি কিনবেন আর আমি লাইনটা খাওয়াম, আপনি টেনশন করেন কি লিগা?
আচ্ছা
অনেক নিবেন নাকি? এই কেজি কত জানি ক?
তাহলে এক কাম করি, আপনি দাম দর করেন, আমি একটু ভিতরে যাই এই করি, মানে
হ্যাঁ
হ্যাঁ
সমস্যা হইতেছে কথা কথা কইতে।
যা যা যা, হ্যাঁ যা যা যা।
হ্যাঁ হ্যাঁ যাও। এই
শুনেন, এই যে এই হুটকি নিয়ে এক কেজি নিয়ে যান, আর নাহলে পুরাটাই নেন।
না না শোনো আমি কই, এই এক কেজি শুটকি তোমার আমার হবে না দুজনে, মানে আরও বেশি নেবো বুঝছো? হ্যাঁ হ্যাঁ।
আর বেশি আরে আমি তো বেশি বেচতে চাইতেছি, আপনি নিলে তো আমার দোকানটাই দিয়া দিব, সমস্যা নাই।
আর আরেকটা কথা কই, তোমার কি বিয়ে খাওয়া হয়েছে?
কি আরেকটা কথা, দূর বিয়া শুটকির ব্যবসা করতে করতে জীবন পার করে লাগতেছি, মনের মতো মানুষ পাই না, বেচুম কেমনে?
আমার
আর এই যখন আমি নিজেরও বেচতে পারতেছি না, শুটকিও বেচতে পারতেছি না। আমি যদি নিজেরও বেচতে পারি তো লাভই হইলো, শুটকির দোকান সুবিধা বেচা দিই আর কাছে।
হ্যাঁ শোনো আমি একটা কথা কই, আমার যেন কেমন কেমন লাগতেছে, আবার একটু সরম সরম লাগতেছে।
অনেকে এক কেজি নিবে নাকি?
হ্যাঁ নেবো, কিন্তু সরম লাগতেছে আমার।
নিবে? শরমের কি আছে, এক কেজি হুটকি নিবেন, সমস্যা নেই তো।
সরম লাগে কি জন্য বোঝো না?
ভিতরে হেন, ভিতরে দেন আরো শুটকি আছে, শুটকির অভাব নাই, কোন প্রকারের শুটকি খাইবেন?
আচ্ছা আচ্ছা যা মানে ভিতর শোনো আমার একটা কথা, কিন্তু আমার সরম লাগতেছে কি জন্য, মানে এই যে তুমি যে আমার রান্ধে টান্ধে খাওয়াবা, খানলি আবার কেউ কিছু না খায়।
আরে আপনি তো ঘরনি নাই, বুঝেন না আমি এরকম সবারই দিয়া থাকি।
হ্যাঁ তাহলে।
আইন আইন, শুটকির অভাব নাই, দেখেন।